আমরা যতক্ষণ পর্যন্ত ভালো থাকি, সুস্থ থাকি, ততক্ষণ পর্যন্ত তার মর্ম কিন্তু বুঝতে পারি না। যখনই আমরা একটু অসুস্থ হই বা খারাপ সময় পার করি, তখনই কিন্তু সেই সুস্থতা, ভালো থাকার মর্ম আমরা বুঝতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। অসুস্থ থাকার পরেও আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। শ্বশুরবাড়ি থেকে তো চলে এসেছি, কিন্তু সাথে করে পছন্দের নানা রকমের জিনিস নিয়ে এসেছি। আসলে নিজেদের গাছের জিনিসের স্বাদই কিন্তু অন্যরকম হয়, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমরা যখন এসেছি তখন আমাদের সাথে নিয়ে আসেনি, কারণ আমরা একদিন হচ্ছে কুষ্টিয়াতে ছিলাম। তো কুষ্টিয়া থেকে আমরা কিন্তু খালি হাতেই এসেছি। তো এইসব জিনিসগুলো আমাদের জন্য নিয়ে এসেছিল আমার ভাগ্নে আর ভাগ্নে বউ। তা আমরা যেদিন এসেছি ওরা হচ্ছে সেদিন রাতে এসেছে, তো পরদিন সকালবেলা এগুলো হচ্ছে আমাদের জন্য নিয়ে এসেছে। তো এই যে দেখুন ফুপুর গাছের বড় বড় জাম, কিন্তু এই জামগুলো খুব কষ্ট করে ওরা নিয়ে এসেছে, একদম মানে ভর্তা ভর্তা হয়ে গিয়েছিল আর প্রচুর গরম ছিল, আর ওদের গাড়িটাও নষ্ট হয়ে গিয়েছিল, এর জন্য কিছু জিনিস নষ্ট হয়ে গিয়েছে। আর এই লেবুগুলোর এত সুন্দর ফ্লেভার ছিল, মনে হচ্ছিল এখন একটু শরবত বানিয়ে খেয়ে নেই। তো আজকে হচ্ছে আমি কয়েকদিনের ভিডিও ক্লিপ আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো এখানে আমি দুই রকমের সেমাই রান্না করব। এবার ঈদে তো আমার বাসায় কিছুই রান্না করিনি, যেহেতু বাবার বাড়িতে ঈদ করেছি। তো বাসায় সেমাই ছিল, চিন্তা করলাম সেমাইগুলো নষ্ট হয়ে যাবে, তাই এখানে একটু লাচ্ছা সেমাই ভিজিয়ে নিচ্ছি, আর সাথে একটু যে জর্দা সেমাই মানে ঝরঝরে যে সেমাইটা সেটাও রান্না করব। আসলে সেমাইগুলো অনেক দিন হয়ে গিয়েছে, এর জন্যই হচ্ছে দুই রকমের সেমাই করে ফেললাম, যে রান্না করে ফেললে খাওয়া হয়ে যাবে। তো আমি সেমাইটা হচ্ছে লাচ্ছা সেমাইটা না হালকা করে একটু ঘিয়ে ভেজে নিয়েছিলাম, এতে করে সেমাইটা অনেক বেশি সুন্দর ফ্লেভার হয় দুধে ভেজানোর পরে। আর এখানে এই যে ঝরঝরে সেমাইটাও রান্না করে নিয়েছি বেশি করে বাদাম কিশমিশ দিয়ে। এই সেমাইটা না আমার কাছে একটু নারকেল কোড়া দিলে ভালো লাগে খেতে, কিন্তু আমার বাসায় নারকেল কোড়া ছিল না, নারকেল কোড়ানো থাকলে খেতে অনেক বেশি মজার হয়। তা আমার কাছে না লাচ্ছা সেমাই থেকে এই ঝরঝরে সেমাইটা খেতে বেশি ভালো লাগে। তো এই সেমাইটা হচ্ছে আমার জন্য রান্না করেছি, আর দুধ সেমাইটা হচ্ছে আর আমার বাবার জন্য রান্না করেছি।
আমি অনেক দিন আগে আপনাদের সাথে কুরবানির ঈদের মানে তেলে ডুবানো যে মাংসটা, সেই মাংসটার রেসিপি শেয়ার করেছিলাম। তো তখন আপনারা অনেকেই আমার কাছে যে তেলে কিভাবে মাংসটা ডুবিয়ে রাখা হয় সেটা রেসিপি জানতে চেয়েছিলেন। আসলে এই কাজটা যেহেতু আমি কোরবানি ঈদের সময়ই করি, তাই কোরবানির ছাড়া তো আর আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে পারতাম না। তাই আজকে চিন্তা করলাম যেহেতু আমি ঈদের দিন এটা করেছি, তো ঈদের দিনেরই এটা কিন্তু ভিডিও ফুটেজ, তো আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। যদিও এই তেলে ডুবানো মাংসটা একটু টাটকা টাটকা মাংস দিয়ে করলেই বেশি ভালো লাগে, কিন্তু আপনারা চাইলে ফ্রিজের মাংস দিয়েও করতে পারবেন। আমি এখানে 2 কেজি থেকে কিছুটা কম আছে মাংস নিয়েছি। আর এই মাংসটাতে না মানে তেল চর্বি থাকা যাবে না, এমন মাংসর পিসগুলোই নিতে হবে। আর মাংসের পিসগুলো কিন্তু একটু বড় বড় সাইজেরই আছে, আমি কিন্তু এগুলোকে ছোট করে নিই, কারণ তেলে ভাজার পরে এগুলোর সাইজ কিন্তু এমনিতেই একটু ছোট হয়ে যাবে, তাই একটু বড় পিসগুলোই নিয়েছি। তারপরে আমি এখানে একটু গোটা গরম মশলা দিয়েছি। এই মাংসটাতে কিন্তু খুব অল্প মশলা ইউজ করা হয়, খুব বেশি মশলা লাগে না। আর এই মাংসটা কিন্তু আপনারা সারা বছর রেখে খেতে পারবেন, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তা আমি এখানে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি এখানে। তারপরে সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি। আমি এখানে 2 চা চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। এগুলো খুব অল্প অল্প পরিমাণে দিচ্ছি, খুব বেশি পরিমাণে কিন্তু দিব না। আর এখানে কিন্তু এখন আমি কোনো তেল ইউজ করব না, তেল ছাড়াই হচ্ছে মাংসটাকে আমি কষিয়ে নিব। কষানো বলতে মানে একটু সিদ্ধ করে নিব এই মশলাটা দিয়ে। তো এখন আমি হচ্ছে হাতে সবগুলো মাংস সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর পানি বেশি একটা দিব না, শুধু হাত ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিব। এই মাংসটাকে কে কী নামে চেনে আমি জানি না, তবে আমরা হচ্ছে সবসময় আম্মুকে দেখেছি মানে তেলে ডোবানো মাংস বা কোপ্তার মাংস নাম দিয়ে থাকে, আম্মু বলে কোপ্তার মাংস, কিন্তু আমরা মানে সবাই আমরা এটা তেলে ডুবানো মাংস হিসেবেই চিনি। এই মাংসটা একটু ভাজা মাংসের মতো হয়, চাইলে খালি খালিও খাওয়া যায়, আর আবার ইচ্ছা হলে একটু থেতো করে যে কোনো কিছু দিয়ে রান্না করলেও খুব মজা লাগে খেতে। তাই আমি মাংসটাকে এখানে বসিয়ে দিয়েছি অল্প পরিমাণে পানি দিয়ে। এটা কিন্তু যেহেতু তাজা মাংস, সিদ্ধ হতে খুব একটা টাইম লাগবে না। এটা হচ্ছে আমি এখানে প্রায় 80%-এর মতন সিদ্ধ করে নিব। আর এখানে দেখুন গরুর চর্বি নিয়েছি, এই চর্বিটাতেই কিন্তু মাংসটা ডুবানো থাকবে। চর্বিটাতে ডুবানো থাকার ফলেই কিন্তু মাংসটা সারা বছর ভালো থাকে। তো এই চর্বিগুলোকে আমরা হচ্ছে ছোট ছোট করে এখন কেটে নিব। তো এই যে দেখুন চর্বিগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এটা হচ্ছে গলিয়ে নিব। এটাকে আস্তে আস্তে করে চুলার আঁচ দিয়ে তারপরে গলিয়ে নিতে হবে।
তো এই চর্বিটা যখন গলানো হয় তখন যে স্মেলটা আসে আমার কাছে একটু ভালো লাগে না, কিন্তু পুরোপুরি যখন গলে যায় তখন খুব সুন্দর একটা স্মেল আসে। তো এই চর্বিটা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় আমরা খাই না, সবাই কিন্তু চর্বি খেতে পছন্দ করে না। তো চর্বিটাকে এভাবে গলিয়েই কিন্তু এভাবে তেলে ডুবিয়ে রাখা হয়। তো চর্বিটাকে গলতে কিন্তু একটু টাইম দিতে হবে, আমি আস্তে আস্তে করে গলিয়ে নিব। তো এখন যেহেতু কুরবানি শেষ হয়েছে, অনেকের ফ্রিজেই কিন্তু মাংস আছে, আপনারা চাইলেও কিন্তু এভাবে করে মাংসর তেলে ডুবিয়ে রাখতে পারেন। আমি সবসময় এই চর্বিটাকে আলাদা করেই রেখে দিই, কারণ মাংসের সাথে আমি চর্বি খুব কম ইউজ করি। এভাবেই হচ্ছে মাংস ডুবানোর জন্য শুধু চর্বিটাকে আমি আলাদা করে রাখি। আর অনেক সময় দেখা যায় আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড আছে অনেকে কিন্তু এই চর্বি রান্না করেও খায়। তো রেখে দিলে দেখা যায় ওই আপা নিয়ে যায়, আপার আবার খায়, তো আপাদের জন্য রেখে দিই। তা আমি এখানে যতটুকু লাগবে ততটুকু নিয়েছি, আর বাকিটা কিন্তু আমি ওই আপাকে দিয়ে দিয়েছি। তো চর্বিটা গুলিয়ে নেওয়ার পরে দেখুন অনেকটা তেল হয়েছে। তারপরে যে অবশিষ্ট অংশগুলো থাকে সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি চর্বির। এখন হচ্ছে যে মাংসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। মাংসটার পানি কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে, কোনো রকম পানি থাকা যাবে না। তা আমি কিন্তু এখন এই গরম তেলে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। তা আমি চুলার আঁচটা কিন্তু এখন বন্ধ করে দিয়েছি, কারণ অনেক তেল ছিটছিল চারপাশে, তাই চুলার আঁচটা বন্ধ করে তারপর এখানে মাংসগুলো দিয়েছি। এখন 5-10 মিনিটের মতন ভেজে নিলেই কিন্তু আমার মাংসটা রেডি হয়ে যাবে। তো এই মাংসটা ভেজে নেওয়ার পরে বাইরেও রাখা যায়, কিন্তু বাইরে রাখলে কিছুদিন পর পর এটা গরম করতে হবে। আর নর্মাল ফ্রিজে রাখলে তেমন একটা গরম করার প্রয়োজন পড়ে না। তো আমি নর্মাল ফ্রিজেই রেখে দিই সবসময়। খাওয়ার আগে, মানে যে কোনো কিছু রান্না করার আগে গরম করে তারপরে হচ্ছে আমি যে কয়েক পিস মাংস লাগবে নিয়ে নিই। এই যে দেখুন মাংসটা ভাজতে ভাজতেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়েও মাংসটা খেতে পারেন, এই মাংসটা খেতেও খুব ভালো লাগে। আমার এবারে ঠান্ডাটা না এত বেশি পরিমাণে লেগেছে, ঠান্ডাটা একদম ভালোই হচ্ছে না। আজকে বেশ অনেক দিন হয়ে গিয়েছে ঠান্ডা লেগেছে। তো আমার তো মনে হচ্ছিল যে, আর আমার বাবাকে বলছিলাম যে আমার ঠান্ডার যে ধরন বা যে লক্ষণগুলো দেখছি, মানে সবগুলো করোনা নতুন যে ভ্যারিয়েন্টটা এসেছে সেই লক্ষণগুলো। তা আমি আর আমার বাবাকে বলছিলাম আমার আবার করোনা হয়নি তো। তার আমার বাবা আশ্বাস দিল যে না, এমন কোনো সমস্যা ইনশাল্লাহ আশা করি না হোক। মানে আমার একদম টেস্ট পুরো চলে গিয়েছে, কোনো ঘ্রাণ পাচ্ছি না, নাক বন্ধ থাকছে, মানে পানি অনবরত পড়ছে, ওষুধ তো খাচ্ছি, তারপরেও মনে হচ্ছে কোনো ওষুধই কাজ করছে না, তেমন একটা ক্ষুধাও লাগছে না, খাওয়া দাওয়া করতে পারছি না, মানে খুবই কষ্ট হচ্ছে এবারে ঠান্ডাটা। আমার তো ঠান্ডা রেগুলারই লাগে, কারণ আমার হচ্ছে ঠান্ডার সমস্যা আছে, কিন্তু এবারে ঠান্ডাটা অনেক বেশি পরিমাণে লেগেছে, মানে কোনোভাবেই ভালো হচ্ছে না। আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পারছেন যে আমার নাক মানে এখনও বন্ধ, কথা বলতে একটু কষ্ট হচ্ছে।
তো কাশিও হালকা আছে, তো জানি না ঠান্ডাটা কবে ভালো হবে। সবাই দোয়া করবেন আবার যাতে রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তো বললাম তো কিছুই খেতে ভালো লাগছে না, তো চিন্তা করলাম যে একটু ভর্তা করে দেখি খাওয়া যায় কিনা। তো ভর্তা করতে যাব, দেখলাম যে তেমন কিছুই ছিল না বাসায়। তো ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়স সিদ্ধ করে নিয়েছি, আর ছোট্ট দুইটা আলু ছিল সাথে, সেটাও দিয়েছি। তো ঢ্যাঁড়স আমার একমাত্র ভাজিটা খেতেই বেশি ভালো লাগে, ভর্তা খুব একটা ভালো লাগে না। তো আজকে চিন্তা করলাম যে একটু করে দেখি যদি একটু ভাত খাওয়া যায়, কারণ কোনো ফ্লেভার না পেলে, কোনো স্বাদ না পেলে খেয়েও কিন্তু ভালো লাগে না। তো করলা ভাজি করেছিলাম সাথে, আর বিফ রান্না করা তো আছেই ফ্রিজে, সেটাও নিয়েছি একটুখানি, দেখা যাক অল্প অল্প করে যদি খেতে পারি। তো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আসলে এখন সময়কাল এমন যাচ্ছে, সবাই ঘরে ঘরে অসুস্থ হচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম এই কারণে। তো বাচ্চারাও কিন্তু অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। তো আরহামেরও একটু কাশি হয়েছিল, তো আরহাম এখন কিছুটা সুস্থ আছে। তো আমার ঠান্ডা লাগার পরপরই আরহামের বাবারও কিন্তু ঠান্ডা লেগে গিয়েছে। মানে পুরো ঘর জুড়েই এখন অসুস্থতা ফিল হচ্ছে। মানে সবাই যদি অসুস্থ থাকে তখন কিন্তু খুব একটা ভালো লাগে না, এজন্য ভিডিও করতে ইচ্ছা করে না, ভিডিও এডিটিং করতেও ইচ্ছা করে না। তো যা করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।